এই যে এইটা হলো বনানী থানা, দেখা যায় পিছনে সাইনবোর্ডটা, এই হচ্ছে বনানী থানা। আর এই বনানী থানার পাশেই এইটা হচ্ছে গাড়ি বাজার বিডির শোরুম। আর এই গাড়ি বাজার বিডিতে আপনি পাবেন সব ধরনের গাড়ি, আনকমন গাড়ি, ক্রাউন থেকে শুরু করে এখানে ল্যান্ড ক্রুজার, প্রাডো এবং এলেন্ট্রা সহ বিএমডাব্লিউ, পাশাপাশি অন্যান্য গাড়িও আছে। আমি এক মিনিটের মধ্যে আজকে এই গাড়ি বাজার বিডিতে কি কি গাড়ি আছে আপনাদেরকে সবগুলো গাড়ি দেখাতে চাই। আর চলেন দেখেন তো এখানে আপনার পছন্দের গাড়ি আছে কিনা। ফার্স্ট অফ অল এখানে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, মডেল, রেজিস্ট্রেশন, দাম একটু পরে বলতেছি। পিছনে একটা এক্সট্রেইল গাড়ি আছে, আমি যতটুকু জানি এই গাড়িটা তেলের গাড়ি, হাইব্রিড গাড়ির প্রাইসে পাওয়া যাবে। পিছনে একটা অ্যাকোয়া গাড়ি আছে, চোদ্দ মডেলের জিএস এডিশন, অ্যাকোয়া জিএস, একদম এক্স করোলা জি করোলার প্রাইসে। এরপরে আসেন ভিতরে আর কি কি আছে দেখি। দুজো ভাইয়ের পিছনে আছে একটা এলেন্ট্রা, না সোনাটা, এটা হচ্ছে সোনাটা ষোলোর মডেলের গাড়ি।
ইয়েস, সোনাটা।
এখানে আছে আপনার ক্রাউন আঠারো মডেল আর এস অ্যাডভান্স আছে আপনার এলেন্ট্রা। পিছনে যদি যাই এই জায়গাতে আছে আপনার একটা হুন্ডা অ্যাকর্ড, তার পাশে অডি, এর পাশে বিএমডাব্লিউ, আর পিছনে একদম কর্নারে আছে আপনার একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। এইখানে আছে আপনার রেড কালারের একটা একেবারেই লেটেস্ট বিশের মডেলের টু টোন এবং আনরেজিস্টার্ড টিআরডি বডি কিট সহ সিএইচআর। পাশে আপনার একটা হুন্ডা ভেজেল আছে, এটাও কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি। সো এই গাড়িগুলার দাম কোনটার কত কি বৃত্তান্ত জানাবে দুর্জয় ভাই। তার আগে ঠিকানা তো শুরুতে দেখাইছি, গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম। ভাইয়া এই যে গাড়িগুলো দেখলাম, এই গাড়িগুলার দামটা একটু বলেন, আর তার আগে রিকোয়েস্ট প্রাইসগুলো যেন একটু রিজনেবল হয়।
জি আসসালামু আলাইকুম। না না ইনশাল্লাহ। দেখেন আসলে একটু গাড়ি মার্কেটে কিছুটা স্লো হয়ে যাচ্ছে, অনেকে আসলে স্বীকার করতে চায় না, অনেকে বলে আমরা এতগুলা গাড়ি বেচতেছি অতগুলা গাড়ি বেচতেছি, আলটিমেটলি মার্কেটে কিন্তু একটু ডাউন আছে।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা একটু ল্যান্ড ক্রুজার প্রাডো দিয়ে শুরু করি, যেহেতু এটা প্রাডোর এখন মার্কেটে একটা ডিমান্ড আছে।
ওকে ফাইন,
সো এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, ঠিক আছে? আমি বলে দিলাম মডেলটা, এটা দুই হাজার বিশে ফেস লিফট করা, দুই হাজার এগারো মডেল, বিশে ফেস লিফট করা, আঠারো বিশে যে শেপটা, এটা চারটা টায়ার দেখেন ফ্রেশ।
জি
আর এটার আজকে স্পেশাল ব্যাপার হচ্ছে আমরা রিমসটা চেঞ্জ করেছি, একটা নিউ শেপের রিমস লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এবং এইটা এগারো মডেল হইলেও গাড়িটা দেখলে আপনি মানে যে কেউ বুঝতে পারবে না যে আসলে এটা কত মডেল। দেখেন এটা সামনে দুইটা, সামনের সিট দুইটা power, baby seat power, sunroof, seven seat, octane driven. মাইলেজটা একটু দেখাই দাও।
ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু পাওয়ার আছে।
জি, মানে
Okay, seven seater Land Cruiser Prado, তেলের গাড়ি,
আমাদের কাছে ব্রোঞ্জ কালার ছিল, বিক্রি হয়ে গেছে, ব্ল্যাক কালার ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ জি।
তো যারা আসলে একটু চিন্তা করে যে আমার একটু ফ্রেশ কন্ডিশনে প্রাডো লাগবে, আমার একটু ভালো গাড়ি লাগবে, সুন্দর গাড়ি লাগবে, সবকিছু অরিজিনাল লাগবে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকবে না, গ্লাস অরিজিনাল থাকবে, লাইট অরিজিনাল থাকবে, এভরিথিং ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, তাদের জন্য হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
বিল্লা ভাই, মোস্তাকিম বিল্লা ভাই লেখছে বিশ্বস্তের আরেক নাম হাসান ভাই এবং গাড়ি বাজার BD. Thank you so much ভাইয়া।
দেখেন দেখেন মুছতে বলছি গামছাটা সরাই না এখনো পর্যন্ত।
এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার, হ্যাঁ সমস্যা নাই, নেন ভাইয়া। এই হচ্ছে জেবিএল। আপনারা জানেন যে এই ব্যাক যে মডেলগুলো এগারো বারো তেরো, এগুলাতে সব গাড়িতে কিন্তু আপনার জেবিএল আসে না। স্পেশাল গাড়িগুলাতে একটু অপশন বেশি হওয়া গাড়িতে জেবিএলটা থাকে। সো লাস্টের সিটগুলো পাওয়ার, এটা ওয়াশ করা হবে, এখনো ওয়াশ করা হয় নাই। সো গাড়িটার মডেল এগারো, বাট এটা কিন্তু ফেসলিফট হচ্ছে দুই হাজার বিশের নাকি দুই হাজার আঠারো বা বিশের শেপ।
জি আঠারো।
ওকে, পাল কালার গাড়ি যারা নিতে চাচ্ছেন, কত দাম ভাইয়া?
ভাই এই প্রাডোটার দাম দিচ্ছি আমরা পঁয়ষট্টি লাখ টাকা, সিক্সটি ফাইভ লাখ টাকা।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি লক্ষ টাকায় আপনার এই গাড়িটা পাবেন, ল্যান্ড ক্রুজার প্রাডো, দেখতে বেশ সুন্দর।
আসেন একটু ভিতরে যা আসেন
এরপরে নেক্সট দুর্জয় ভাই কোনটা দেখাতেন?
ভাই। একটা আমরা একটা হুন্ডা হুন্ডা সিভিক দেখা, একটা সিভিক,
ও সরি, এটা একর ছিল না, সিভিক।
এটা সিভিক, এটা সিভিকটার দাম দিচ্ছি আমরা অনলি বত্রিশ লাখ টাকা।
মাই গড,
আমরা মালিকানা সহ বত্রিশ লাখ টাকা বলেছিলাম, আজকে এটা একত্রিশ লাখ টাকা উইদাউট ওনারশিপ ট্রান্সফার।
মডেল কত?
এটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সিসি পনেরোশো, Thai variant, Thai version, sunroof সহ এটা।
আচ্ছা, সানরুফ সহ হুন্ডা সিভিক।
জি সানরুফ সহ, খুবই সুন্দর।
সানরুফটা একটু দেখা যায়, ফুল লেদার সিট, সাথে আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর এই গাড়িটা।
জি এটা মাইলেজ কিন্তু অনেক কম, পঁচিশ হাজারের মতো মাইলেজ।
জি, তাহলে প্রাইস কত দিলেন
এটা একত্রিশ লাখ টাকা, Honda Honda Civic Thai variant, একুশ লাখ টাকা with sunroof, full fresh condition, গুলশানের গাড়ি এটা।
ব্ল্যাক কালারের অডিটা?
ব্ল্যাক কালারের অডিটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দশো সিসির octane driven, S line, S line sports line with sunroof, এবং এটার মেনটেন্যান্স খুবই কম, মাইলেজটা অনেক ভালো দেয়। সো অডিটার প্রাইস দিয়ে, এবং এটা কিন্তু অ্যাডভান্স, অডিটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম বলতে পারেন, এটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
আচ্ছা,
এবং এই অডিটা কিন্তু আপনার একটু স্পেশাল এডিশনের অডি, এটা বাংলাদেশে মাত্র চার পিস আসছে এই এই অডিটা, ঠিক আছে। এটার দাম চাচ্ছি আমরা বাহান্ন লাখ লক্ষ টাকা, fifty two lakh টাকা।
fifty two
এখানে আমাদের কাছে একটা বিএমডাব্লিউ আছে, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, অডিটার ষোলোর মডেল, বিএমডাব্লিউটার ষোলোর মডেল, সোনাটাটার ষোলোর মডেল, ঠিক আছে, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো না? ওকে
এই বিএমডাব্লিউটা আমাদের কথা হচ্ছে এটা ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ড্রিভেন। বিএমডাব্লিউ কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে অকটেন, একটা হচ্ছে ডিজেল। সো এই এইটা হচ্ছে অকটেন, এটা ডিজেল না, খুলেছে খুলেছে, এটা হচ্ছে অকটেন।
ওকে,
এবং এটার ভিতরটা সুন্দর বেজ ইন্টেরিয়র। এটা গাড়িটা আমাদের নামে আছে, তো নিজেদের নামে আছে, ট্রান্সফার করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
আর এক্স ওয়ানটার দাম দিয়েছি আমরা ফর্টি টু লাখ টাকা ছিল, আজকে দিচ্ছি ফর্টি ওয়ান লাখ টাকা।
একচল্লিশ। প্রিমিয়াম বাজেটেই কিন্তু আপনার পনেরোশো সিসির বিএমডব্লিউ পাচ্ছেন আপনারা।
সামনে একটা হ্যাঁ এসইউভি, সামনে যেটা আছে হচ্ছে আপনার ক্রাউন অ্যাডভান্স, এই দেখেন আর এস অ্যাডভান্স, এই দেখেন এইটা ক্রাউন, ক্রাউন
ওকে, ক্রাউন অ্যাডভান্স, এটা ও বাইরেরটা। ওকে ওকে ওকে, সো এটা কিন্তু আমরা লাস্ট লাইভে আপনারা দেখছেন যে স্টিকারটা তুলে ফেলছি, এখন দেখতে অসাধারণ লাগছে। আর এস অ্যাডভান্স এবং এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে। আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু গুলশান, বনানী, আমরা এই জায়গাগুলো থেকে কালেক্ট করি। দ্যাটস আমাদের গাড়ির কন্ডিশন ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তেমন একটা থাকে না, এবং লং রান কম থাকে আমাদের গাড়িগুলা।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেস বিস্কিট আর ক্রাউনের এই জিনিসটা খুব ভালো লাগে।
জি
এই সিটটার আপনি চাইলে এখান থেকে অথবা পিছনের সিটে বসেই কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এটাও চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, চাইলে আপনি এই যে সামনে পিছনে নিতে পারবেন। সেই জন্য কিন্তু আপনাকে ড্রাইভার সাহেবকে বিরক্ত করতে হবে না, আপনি পিছনের সিটে বসে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আছে সানরুফ এবং ক্রাউন নিয়ে বেশি কিছু বলার নাই, ক্রাউন আমাদের থেকে আপনারা হয়তো অনেক বেশি ভালো জানবেন। আর এই গাড়িটা সিট মেমোরিও কিন্তু আছে।
মানে যদি কারো কারো যদি কারো যদি ক্রাউন কেনার প্ল্যানিং থাকে তাহলে আমি বলবো যে এইটা হচ্ছে ঢাকা সিটিতে যে কয়েকটা ক্রাউন আছে, আপনি এসে চেক করে দেখতে পারবেন যে আমাদের ক্রাউনটার কন্ডিশন কেমন।
সিভিকটা আমি নিব আজকে, এক ভাই কমেন্ট করছে। আচ্ছা, এটার প্রাইস কত? আর এস
ক্রাউনটা আমরা দিয়েছি সিক্সটি থ্রি লাখ টাকা, তেষট্টি লক্ষ টাকা।
তেষট্টি, সিক্সটি থ্রি, ওকে
ইয়েস, সোনাটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা মাইলেজ থার্টি থার্টি থাউজেন্ডের মতো, এবং এইটা হচ্ছে one of the best Sonata, কারণ এটার মাইলেজটা এত কম এবং এত ফ্রেশ, অলমোস্ট রিকন্ডিশনের মতো, উইথ সানরুফ মুনরুফ অ্যান্ড দুই হাজার সিসির অকটেন ড্রিভেন একটা গাড়ি, অ্যান্ড ফুল প্যানোরামিক সানরুফ এবং ডুয়েল এসি, এবং এটা ফুললি প্রাইভেসি কার্টিন এভরিথিং সবকিছু মিলে একটা কোয়ালিটিফুল গাড়ি। আর এইটার এই সোনাটার প্রাইসটা দিয়েছি আমরা কত, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
টোয়েন্টি সিক্স,
আমাদের কাছে একটা এলেন্ট্রা আছে, এটাও কিন্তু হুন্দাই কোরিয়ান গাড়ি, এগুলো সব কোরিয়ান গাড়ি।
একুশের মডেল,
জি, সোনাটা এবং এলেন্ট্রা দুটাই কোরিয়ান।
ওকে ওকে,
এলেন্ট্রা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা ওয়ান পয়েন্ট সিক্স ষোলোশো সিসির একটা অকটেন ড্রিভেন গাড়ি, এটা ফার্স্ট পার্টি ওনার। এটার প্রাইস দিয়েছি আমরা, এলেন্ট্রাটার প্রাইস দিয়েছি আমরা অনলি থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ। একই প্রাইসে কিন্তু আপনি আচ্ছা দুইটা গাড়ি দেখলেন।
আপনি একটা জিনিস দেখেন, একটু আসেন, অন্যান্য গাড়ি ক্রুজ কন্ট্রোল তো আপনি দেখেছেন, এটা দেখেন না। এলেন্ট্রা খুবই স্টাইলিশ একটা গাড়ি, এলেন্ট্রার সাথে আসলে আপনি অন্যান্য গাড়িকে খুব একটা বেশি মিলাইতে পারবেন না। এলেন্ট্রা যেমনটা লাক্সারিয়াস, ওরকম ফিলটা অন্যরকম। এটার এটার প্রাইস দিয়েছি থার্টি ওয়ান লাখ টাকা।
জি, একেবারেই আনকমন একটা ডিজাইন।
আমাদের পিছনে কিন্তু ভাই আমাদের কাছে দুইটা রিকন্ডিশন গাড়ি আছে এখানে আমাদের। এটা হচ্ছে আনরেজিস্টার্ড টয়োটা সিএইচআর। এই সিএইচআরটা একটু different, two tone twin twenty twenty মডেলের, দুই হাজার বিশের মডেল আনরেজিস্টার্ড টয়োটা সিএইচআর, যেটার প্রাইস দিয়েছি আমরা অনলি থার্টি এইট লাখ টাকা।
আচ্ছা, চাইলে ব্যাংক লোন করা যাবে।
যদি কারোর যদি কারো রিকন্ডিশন সিএইচআর লাগে, আনরেজিস্টার্ড সিএইচআর লাগে, শোরুম একদম জাস্ট শোরুম কন্ডিশন একটা গাড়ি, যেটাতে আপনারা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংকের থেকে লোন নিতে পারবেন। এইটা আমরা আটত্রিশ লাখ টাকা দাম দিয়েছি। এই গাড়িটা আসলে দেখানোর তেমন কিছু নাই, আপনি যখন নেবেন আপনার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে। ওদিকে একটা গাড়ি আছে, ওটা আনরেজিস্টার্ড একটা গাড়ি, হোন্ডা ভেজেল
দুই হাজার
দুই হাজার বিশের, দুইটা দুই হাজার বিশের দুই হাজার বিশের unregistered Honda Vezel octane driven, পনেরোশো সিসির গাড়ি, অকটেন ড্রিভেন।
বিশের মডেল, পনেরোশো সিসি, ওকে,
সিএইচআর আঠারোশো সিসি, হোন্ডা ভেজেল পনেরোশো সিসি। এটা কিন্তু octane driven Vezel, not hybrid.
দাম কত?
এটার দাম দিয়েছে অনলি থার্টি ফাইভ লাখ টাকা, টোয়েন্টি টোয়েন্টি মডেলের গাড়ি।
একটা প্রাডো আছে কর্নারে, তেরোর।
এটা এই প্রাডোটা হচ্ছে তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সাতাশশো সিসির octane driven, sunroof, seven seat, baby seat power, পিছনের সিট পাওয়ার, এভরিথিং ফুল লোডের একটা গাড়ি। এই প্রাডোটার দাম দিয়েছে আমরা অনলি বাহাত্তর লক্ষ টাকা আস্কিং প্রাইস।
সাইদ আরিফ ভাই একটা কমেন্ট করছে, পড়বো নাকি হিমেল ভাই?
পড়েন,
লিখছে বড় লোকসের শোরুম, তবে ভালো লাগে ওনাকে।
You.
Thank you. তো আমরা আজকে শুধু শোরুমের গাড়িগুলো দেখাইলাম, এদের আরো গাড়ি আছে, পার্কিং এ আছে, বাহিরেও আছে।
সবার জন্য গাড়ি আছে। চলেন
একটা এক্সট্রেল দেখাইতে চাই, তেলের গাড়ি।
দেখাবেন, একটা ছোট কম দামি গাড়ি দেখাই দেন
হ্যাঁ, ব্ল্যাক কালারের একটা এক্সট্রেল গাড়ি আছে, এইটা মডেল দুই হাজার তেরো নাকি ভাইয়া?
ভাইয়া। তেরোর এক্সটাইলটা দাম বলেন না, এটা দিয়ে দিব, লস করে দিয়ে দিব।
হুম,
শোনেন, দাম বলেন না বলতে কাস্টমার এসে দাম বলে নিয়ে যাবে।
দাম বলবো না মানে কাস্টমার যা মন চাই দিয়ে নিয়ে যান।
তেরোর মডেল, সতেরোতে registration, first party smart card, octane driven hundred percent, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। তেরোর এক্সটাইলটা খুবই সুন্দর, ভিতরে স্পেসও ভালো। এটা এটা অকটেন ড্রিভেন গাড়িগুলো কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে।
জি,
সো এই গাড়িটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, তেরো অকটেন ড্রিভেন নিউ শেপের গাড়ি। লাস্ট একটা গাড়ি দেখাই, আরো কিছু গাড়ি আছে, এটা আমরা নেক্সট লাইভে দেখাবো ইনশাল্লাহ।
হুম, ওকে,
এটা হচ্ছে Toyota Aqua G S, Aqua G S, এটা চোদ্দোর মডেল, এটা চোদ্দোর মডেল, এটা দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
G S, Aqua G S,
এটা হাইব্রিড গাড়ি এবং জিএস এর একটা স্পেশাল ব্যাপার আছে, এটা একটি স্পেশাল এডিশন, খুবই সুন্দর, ভালো।
রিমসের মধ্যে কিন্তু জিএস পাবেন।
জি,
তারপরে আপনাদের যে এখানে সিটের মধ্যে জিএস এবং সিটগুলা স্পোর্টি, খুব সুন্দর বাকেট সিট। মানে কথা হচ্ছে যে নর্মাল যে অ্যাকোয়াগুলো আছে সেটার থেকে এটা কিন্তু একটু স্পেশাল। আর প্রাইসটা আপনার সেই নর্মাল অ্যাকোয়ার প্রাইসে পাবেন।
সামনে গ্রিলটা দেখান, সামনে গ্রিলটা দেখান। হ্যাঁ জি,
চোদ্দ মডেলের গাড়িটার প্রাইস
দাম বলবো না, এগুলা এগুলা দিয়ে দিব ইনশাল্লাহ।
এটাও দাম বলবে না। সো এইটা এবং এইটার প্রাইসের জন্য ফোন দেন, অনেক স্পেশাল প্রাইস দেওয়া হবে, সেটার জন্য আপনাদেরকে কল করতে হবে।
আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন হাসান ভাই তো বলে দিয়েছেন, বনানী থানার সামনে, ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, এখান থেকে পশ্চিমে দুইটা বিল্ডিং সামনেই, হাউস নম্বর ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি।
নেক্সট দেখা হবে আগামী মঙ্গলবারে ইনশাল্লাহ। ভালো থাকবেন।
ইনশাল্লাহ সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশ নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত। আসসালামু আলাইকুম।